নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করল, আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করল, ফাকাদ হারামাল্লাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, ওই মুশরিকের জন্য যেই ব্যক্তি শিরিক করবে, শিরিকের মতন গুনাহ করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম। ওই মুশরিকের ঠিকানা, ওই মুশরিকের থাকার জায়গার নাম ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ওই মুশরিকের জন্য জান্নাত জাহান্নামের ভিতরে কেউ সহযোগিতা থাকবে না, থাকবে না, থাকবে না। তাই আল্লাহ কোরআনের ভিতরে বলেন আমি আল্লাহ শিরিকের গুনাহকে হারাম করে দিলাম, খবরদার তোমরা দুনিয়াতে শিরিক করবে না। যদি শিরিক করে নাও আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত হারাম করে দিলাম। আল্লাহ বললেন প্রথম নম্বর নিষেধ, খবরদার করবে না, গুনাহ করবে না, শিরকের মতন পাপ করবে না, নচেত আমি আল্লাহ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তোমার।